সাথে একটু কড়া নেই ভালো, ঠিক আছে, এই গরমে কিন্তু কবুতর স্টক করে। তো আমার কাছে এই দুইটা আছে, এই দুইটা কিন্তু এই বালতির ভিতরে রাখিছি কোনোভাবে যেন মশাইকে না কামড় দিতে পারে। তো আসসালামু আলাইকুম, আজকে হচ্ছে আপনাদের কথা শুনে কিন্তু দুইটা কবুতর নিয়ে আইছি গিরিবাজ, আর আমি হচ্ছে কোন জায়গায় রাখবো সেটাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা হচ্ছে দেখুন আমি কোন জায়গায় রাখি। দেখেন এইখানে এইখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, দুইটা কিন্তু একই রকম। তো আমি এনিপাড়া হচ্ছে আগে গোসল করার দিছি, অনেক গরম, তো গরমে হচ্ছে গোসল করাতে হবে। তো প্রত্যেক দিন না, তো মাঝে সাঝে একটু কড়া নেই ভালো, ঠিক আছে, এই গরমে কিন্তু কবুতর স্টক করে। তো আমার কাছে এই দুইটা আছে, এই দুইটা কিন্তু এই বালতির ভিতরে রাখিছি কোনোভাবে যেন মশাইকে না কামড় দিতে পারে, তো শুধু তার জন্য রাখছি আমি। তো আপনারা এমন একটা জায়গায় রাখবেন যেন কবুতরটি সুস্থ থাকে। যে সময় হচ্ছে মশাই কামড়াবে সে সময় কিন্তু গুটি বেরোবে, গুটি যে সময় বেরোবে সেই সময় কবুতর কিন্তু আপনি সুস্থভাবে রাখতে পারবেন না, কেননা তার প্রতিরোধ ক্ষমতা অনেক কমে যাবে, কমে গেলে তার অসুস্থ হয়ে যাবে, সে কবুতরটি মারা যাবে। তো শিকারি কবুতর করতে গেলে এমন কবুতর নিতে হবে ছোট, দশ থেকে পনেরো দিন বয়স থাকবে, তাহলে খুব ভালো কবুতর টেম হবে। তো দেখুন আমি আস্তে আস্তে কেমন করে খাওয়াই। এমন বাচ্চা এবার প্রথম দিন আনলে আপনার সাথে কেমন করবে আমি দেখাচ্ছি খাওয়ানোর সময়। খাওয়ানোর সময়ও খেতে চাবে না, তো এক দুই দিন পরে ও কিন্তু দৌড়ে দৌড়ে আপনার কাছে আসবে, আপনার হচ্ছে আঙুলে মনে করেন যে খাওয়ার জন্য হচ্ছে যে ঠুকাবে। তো সেই সময় আস্তে আস্তে দূরত্ব বাড়ায় এক্ষেত্রে শিকারি করতে হবে। তো আপনাদেরকে আমি দেখাই, এ দেখেন এটা হচ্ছে কাঁচা ছোলা। আয় আয় আয়, খাওয়ার সময় অবশ্যই এদের নাম ধরে ডাকতে হবে। আমি খাওয়াই দিলাম, এখানে ও মোটেই কিন্তু খেতে চাবে না, তারপরেও আমি কিন্তু ওর জোর করে খেতে দেবো। এই যে এই যে আমি খাওয়াচ্ছি, কিন্তু এইভাবে খাওয়াতে হবে। আর ফার্মিস থেকে একটা হচ্ছে সিলেন্সি কিনে নেবেন, আর একটা আপনি হচ্ছে বলবেন বাটারফ্লাই বললে কিন্তু একটা আপনার হচ্ছে মুখ দিয়ে দেবে, ওর সাথে হচ্ছে কবুতরটি খাওয়াবেন। তো এইভাবে মনে করেন যে দিন আস্তে আস্তে মনে করেন যে সময় যত পার হবে তত আপনার মানে খুব ভালো আপনার সাথে থাকবে, তো টেম হয়ে যাবে সেই সময়। তো আমি দেখাই, আমি হচ্ছে যে এই কবুতরগুলো আপনাদের শুধু কমেন্টের জন্য আমি করছি। তো আপনারা বলছেন হচ্ছে গিরিবাজ পুষতে, তো আমি গিরিবাজ আনিছি, তো গিরিবাজ যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বিস্তারিত আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।